বিশ্বের সবচেয়ে উন্নত ও শক্তিশালী নৌযান হিসেবে বিবেচনা করা হয় পরমাণু শক্তিচালিত ডুবোজাহাজ বা সাবমেরিনকে, কারণ ডুবোজাহাজগুলোর রয়েছে উচ্চ গতি ও শত্রু দেশের নজর এড়িয়ে গোপনে যাতায়াত করার ক্ষমতা। পাশাপাশি জ্বালানি ছাড়া দীর্ঘ সময় ধরে পানির নিচে ডুবে থাকতে পারে সাবমেরিনগুলো। কেউ কেউ তাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য এক সময়ে ৬ মাসেরও বেশি সময় ধরে পানির নিচে থাকার জন্য পরিচিত। পারমাণবিক সাবমেরিনগুলি স্টিলথের জন্য ডিজাইন করা হয়েছে। তাদের শাব্দিক, চৌম্বকীয় এবং রাডার স্বাক্ষরগুলিকে ন্যূনতম করার বৈশিষ্ট্য সহ প্রতিপক্ষের দ্বারা তাদের শনাক্ত করা কঠিন করে তোলে। তাদের অচেনা থাকার ক্ষমতা গোপন অপারেশন এবং কৌশলগত প্রতিরোধে তাদের কার্যকারিতা বাড়ায়। পারমাণবিক সাবমেরিনগুলির অসাধারণ গভীরতায় ডুব দিতে সক্ষম, প্রায় ৮০০ ফুটেরও বেশি। কিছু সাবমেরিন ২০০০ ফুট গভীরতার সমান চাপ সহ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। পারমাণবিক সাবমেরিনগুলি পারমাণবিক চুল্লি দ্বারাই চালিত হয়। একটি পারমাণবিক চুল্লি একটি যন্ত্র যা একটি স্বনির্ভর নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া শুরু এবং নিয়ন্ত্রণ করতে সক্ষম। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলিতে বিদ্যুৎ শক্তি উৎপাদন এবং পারমাণবিক শক্তিভিত্তিক সামুদ্রিক জলযানের ইঞ্জিন চালনায় ব্যবহৃত হয় পারমাণবিক চুল্লি। ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন বা SSBN নামে পরিচিত কিছু পারমাণবিক সাবমেরিন একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত এই সাবমেরিনগুলি একটি দেশের পারমাণবিক প্রতিরোধ কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সীমিত স্থান এবং সাবমেরিনের জীবন বিচ্ছিন্ন থাকা সত্ত্বেও আধুনিক পারমাণবিক সাবমেরিনগুলি দীর্ঘ স্থাপনার সময় ক্রুদের আরাম নিশ্চিত করার জন্য সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত। এর মধ্যে বিনোদনের জায়গা, জিম, লাইব্রেরি এবং এমনকি সিনেমার রাত অন্তর্ভুক্ত থাকতে পারে। উন্নত প্রযুক্তির পারমাণবিক সাবমেরিনগুলিতে উন্নত solar system, high definition camera সহ পেরিস্কোপ, অত্যাধুনিক নেভিগেশন সরঞ্জাম এবং কম্পিউটারাইজড কমান্ড ও কন্ট্রোল সিস্টেম সহ আধুনিক প্রযুক্তি রয়েছে। পারমাণবিক সাবমেরিনগুলি সমস্ত মহাসাগরীয় অঞ্চলে কাজ করতে পারে। তাদের অপারেটিং দেশগুলিকে বিশ্বব্যাপী উপস্থিতি এবং বিশাল দূরত্ব জুড়ে শক্তি এবং প্রভাব প্রজেক্ট করার ক্ষমতা প্রদান করে।
পারমাণবিক সাবমেরিনসমূহ নৌযুদ্ধ এবং কৌশলগত প্রতিরক্ষায় তাদের গুরুত্ব প্রদর্শন করে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।